আপনারা জানেন কিনা আমি জানি না যে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র এই মুহূর্তে যেটা আমাদের হাতে রয়েছে সেটা শব্দের থেকে তিন গুণ গতিবেগে ছুটতে পারে, কিন্তু এই মুহূর্তে মার্ক টু যে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ভারত এবং রাশিয়া যৌথ উদ্যোগে তৈরি হতে চলেছে মূলত চীনকে টার্গেট করে, সেটা শব্দের থেকে পাঁচ গুণ গতিবেগ সম্পন্ন হতে চলেছে। একটা গোপন সূত্র থেকে আপনাদের আমি খবর দিচ্ছি, ভারতের হাতে এই মুহূর্তে কতগুলো ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র রয়েছে জানেন? দেড় হাজারটা। ইয়েস, দেড় হাজারখানা ভারতের হাতে এই মুহূর্তে এই ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র রয়েছে। রাহুল গান্ধী বলছে যে এই মোদী যে সার্জিক্যাল স্ট্রাইক করছে, সেই সার্জিক্যাল স্ট্রাইক নাকি তাদের আমলেও হয়েছে। রাহুল গান্ধী বলছে যে মনমোহন সিং এর আমলে নাকি এরকম তিন তিনটে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে। রাহুল গান্ধী যে বক্তব্য বলেছেন সেটা সত্য না মিথ্যা যাচাই করার জন্য একটা আরটিআই করা হয়েছিল। সেই আরটিআই এর কি উত্তর এসেছে জানেন? আমি দেখাচ্ছি আপনাদের সামনে আরটিআই এর কি উত্তর এসেছে। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে অত্যন্ত চাঞ্চল্যকর একটি খবর আপনাদের সামনে আমি জানাচ্ছি। পাকিস্তানের সঙ্গে যুদ্ধের পর ভারতের এই মুহূর্তের লক্ষ্য কিন্তু চীন, এবং সেই কারণে ভারত গোপনে প্রিপারেশন শুরু করে দিয়েছে। এই খবরটা কি আপনাদের কানে পৌঁছেছে? সম্ভবত পৌঁছায়নি। তার কারণ আমি আপনাদের সামনে কয়েকদিন আগে একটা গোপন আমেরিকার রিপোর্ট প্রকাশ্যে এনেছিলাম। যারা নিয়মিত দর্শক তারা সেটা শুনেছিলেন। আমেরিকার ইন্টেলিজেন্স এজেন্সি তারা বলেছিল যে ভারতের প্রধান প্রতিপক্ষ মোটেই পাকিস্তান নয়, ভারতের প্রতিপক্ষ একমাত্র চীন বলে ভারত মনে করে। এবং সেই কারণে এই কংগ্রেসের জামানায় চীন যেভাবে ভারতের একের পর এক অংশ, ছোট ছোট অংশগুলোকে ভারতের কাছ থেকে নিজেদের অন্তর্ভুক্তি করে ফেলেছিল, তিব্বতের মতো বড় বড় জায়গাগুলো পর্যন্ত, সেখান থেকে কিন্তু ভারত নিজেদের প্রস্তুত রাখছে। এবং আমি আপনাদের সামনে আমি বলছি ভারত দুদিক থেকে প্রস্তুত রাখছে। আজকের পর্বটা শুনলে আপনারা সেই সম্পূর্ণ তথ্যটা আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আনন্দবাজার পত্রিকার একটা অংশ আপনাদের পড়াচ্ছি, আপনারা দেখুন। পাল্লা হচ্ছে দ্বিগুণ, মারণ ক্ষমতা গতিবেগও বাড়ছে, পাকিস্তান চীনের রক্তচাপ বাড়িয়ে পাঁচ পরিবর্তন ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের। আমি প্রথম স্ট্যান্ডার্ডটা পড়ব, একটু শুনুন। শুধু লাহোর, ইসলামাবাদ কিংবা রাওয়ালপিন্ডি নয়, এবার চীনের অধিকাংশ গুরুত্বপূর্ণ সামরিক পরিকাঠামোয় আঘাত হানতে পারবে ভারত রাশিয়ার যৌথ উদ্যোগের তৈরি সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্রহ্মোস। ইন্ডিয়া টুডে ইন্ডিয়া টুডেতে প্রকাশিত একটি খবরে দাবি, অপারেশন সিন্দুরে ব্রহ্মোসের সাফল্যের পর ওই ক্ষেপণাস্ত্রকে আরও শক্তিশালী করার লক্ষ্যে পাঁচ দফা কর্মসূচি নেওয়া হয়েছে। এবার আপনারা বলুন, আপনারা আমি এটাও আপনাদের সামনে দেখিয়েছি, পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি নিজে বলছেন রাওয়ালপিন্ডিতে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের আঘাত হয়েছে, এবং তিনি বলেছেন যে এগারোটা ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র নাকি ভারত ছুড়েছিল বলে তিনি স্বীকার করেছেন।
এবং ভারতের এই সাফল্যের পর, এই ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের সাফল্যের পর ভারত এবার চীনের যেন ভূখণ্ডের প্রত্যেকটি জায়গাতে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের আওতায় চলে আসে, সেই কাজটা ভারত এই মুহূর্তে করছে। আপনারা জানেন কিনা আমি জানি না যে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র এই মুহূর্তে যেটা আমাদের হাতে রয়েছে সেটা শব্দের থেকে তিন গুণ গতিবেগে ছুটতে পারে, কিন্তু এই মুহূর্তে মার্ক টু যে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ভারত এবং রাশিয়া যৌথ উদ্যোগে তৈরি হতে চলেছে মূলত চীনকে টার্গেট করে, সেটা শব্দের থেকে পাঁচ গুণ গতিবেগ সম্পন্ন হতে চলেছে। এমনিতে আপনারা জানেন যে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র স্থল, জল এবং আকাশপথ থেকে ছোড়া যায়, কিন্তু স্থল এবং জলের যে পরিমাণ ওয়েট থাকে প্রায় তিন হাজার কেজি এর ওয়েট থাকে, আকাশপথে এর ওয়েট থাকে বারোশো কেজি। খুব স্বাভাবিক ব্যাপার, প্লেনে, লাইট ওয়েট প্লেনে, কম্ব্যাট প্লেনে তো সেখানে কম ওয়েটের ওজন হতে হবে, বারোশো কেজি। কিন্তু সেটাকে এবার তৈরি করা হচ্ছে রাফালের মতো লাইট ওয়েট যুদ্ধ বিমানের কথা মাথায় রেখে সেটাকে আরো ওজন কমানো হচ্ছে, অর্থাৎ ক্ষিপ্রতাকে দ্বিগুণ করা হচ্ছে, রেঞ্জকে দ্বিগুণ বাড়িয়ে দেওয়া হচ্ছে এবং ওজনকে কমানো হচ্ছে। আপনারা এটা জানেন কিনা জানি না যে একটা ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র যদি স্থলভাগ থেকে ছোড়া হয় তার পাল্লা হচ্ছে দুশো নব্বই থেকে চারশো কিলোমিটার, ম্যাক্সিমাম চারশো কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ পাকিস্তানের মূলত মেন মেন শহরগুলো আমাদের আওতায় ছিল, কিন্তু চীনের হয়তো বর্ডারে গিয়ে বা চীনের বর্ডার লাগোয়া কোনো জায়গায় গিয়ে ভারত এতদিন পর্যন্ত আঘাত করতে পারতো ব্রহ্মোস দিয়ে। অন্যান্য অগ্নি ক্ষেপণাস্ত্র দিয়ে গোটা চীন কভার হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র চীনের সব জায়গায় পৌঁছাতে পারতো না। এবার এই ক্ষেপণাস্ত্রটা তিনশো কিলোমিটার থেকে ভারত এর পাল্লা বাড়িয়ে আটশো কিলোমিটার করছে। অর্থাৎ চীনের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ শহর যেন ভারতের নাগালের মধ্যে চলে আসে সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়াও আপনাদের বললাম শব্দের থেকে তিন বেগ, শব্দের তিন গুণের থেকে বাড়িয়ে সেটা পাঁচ গুণ করা হচ্ছে। এছাড়াও এক একটা ব্রহ্মোস প্রায় দুশো কেজি থেকে তিনশো কেজি বহন করতে পারে এরকম বিস্ফোরক, সেটার ক্ষমতা বাড়ানো হচ্ছে। পরমাণু অস্ত্র বহনে সক্ষম এই ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র। একটা গোপন সূত্র থেকে আপনাদের আমি খবর দিচ্ছি, ভারতের হাতে এই মুহূর্তে কতগুলো ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র রয়েছে জানেন? দেড় হাজারটা। ইয়েস, দেড় হাজারখানা ভারতের হাতে এই মুহূর্তে এই ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র রয়েছে। এই সংখ্যা আরো বাড়ানো হবে এবং সেগুলোর মার্ক টু। অর্থাৎ এই মুহূর্তে ভারত এমন একটা জায়গায় নিজেকে নিয়ে যাচ্ছে যে অপ্রতিরোধ্য হয়ে উঠবে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের সামনে বলবো, ভারত যে অ্যাটাকটা শুধুমাত্রই চীন এবং পাকিস্তানের বিরুদ্ধে করছে এমনটা নয়, সমানভাবে অ্যাটাক করা হচ্ছে এই কংগ্রেসকে। তার কারণ এই কংগ্রেস তাদের আমলে, জওহরলাল নেহরুর আমলে আমাদের চীনের প্রচুর, আমাদের ভারতের অনেক অংশ চীনের হাতে তুলে দেওয়া হয়েছে। যুদ্ধে হেরে গিয়ে হোক, জবরদস্তি করে দখল করে নেওয়া হোক, অনেক অংশ চলে গিয়েছে। সেই কারণে রাহুল গান্ধী কি বলছে জানেন? রাহুল গান্ধী বলছে যে এই মোদী যে সার্জিক্যাল স্ট্রাইক করছে, সেই সার্জিক্যাল স্ট্রাইক নাকি তাদের আমলেও হয়েছে। রাহুল গান্ধী বলছে যে মনমোহন সিং এর আমলে নাকি এরকম তিন তিনটে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে। আপনারা কেউ কখনো শুনেছেন যে কংগ্রেস আমলে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে? আমরা বরঞ্চ এটা জানি যে দু হাজার দশে যখন এইরকম মারাত্মক আঘাত হলো, মুম্বাইয়ের ভেতরে প্রাণকেন্দ্রে ঢুকে যখন পাকিস্তান হামলা চালালো, তারপরেও মনমোহন সিং এর আমলে কংগ্রেস কিচ্ছু রিটেলিয়েট করেনি, রিটেলিয়েট করতে পারেনি কংগ্রেস। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে রাহুল গান্ধী দাবি করছেন যে এরকম তো আমরাও করেছি, তিনবার সার্জিক্যাল স্ট্রাইক আমরাও করেছি। কিন্তু আমি শোনাবো রাহুল গান্ধীর বক্তব্য শোনাবো, আর আমি এটাও শোনাবো আপনাদের আরটিআই করা হয়েছিল, রাইট টু ইনফরমেশন অ্যাক্টে রাহুল গান্ধী সত্যি বলছেন না মিথ্যে বলছেন সেটাকে ভারতের সেনাবাহিনীদের কাছে জানতে চাওয়া হয়েছিল। ডিজিএমওর কাছ থেকে কি উত্তর এসেছে সেটা আমি শোনাবো। তার আগে আমি শোনাবো রাহুল গান্ধী দাবি করছেন যে মনমোহন সিং এর আমলে নাকি তিন তিনবার সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল। গল্পে গরু গাছে ওঠে না, সেই গল্পে গরু তিনি গাছে ওঠানোর চেষ্টা করলেন নরেন্দ্র মোদীর এই সাফল্য দেখে। শুনুন তার বক্তব্যটা।
Like Mister Narendra Modi's surgical strikes, Manmohan Singh ji did that three times. Are you aware of it? Are you aware that the exact same surgical strike that was done by Narendra Modi was done by Manmohan Singh three times? Okay? Now, why am I answering your question with this? Because when the army came to Mister Manmohan Singh and said that we need to re- retaliate against Pakistan for what they have done, they also said, we want it to be
শুনলেন, ভিডিওর কোয়ালিটি খারাপ ছিল কিন্তু অডিওটা ক্লিয়ার। তিনি বলছেন তিন তিনবার নাকি সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, কিন্তু মনমোহন সিং নাকি প্রচার চাননি, সেই কারণে তিনি মিলিটারিদের সঙ্গে কথা বলে, মিলিটারি ম্যানদের সঙ্গে কথা বলে এটাকে প্রচার করতে চাননি, গোপনে নাকি গিয়ে পাকিস্তানকে আঘাত করে টুক করে আঘাত করে দিয়ে এসে ঘরের মধ্যে ঢুকে গেছেন। আচ্ছা, এটা কি চুপচাপ করে দেওয়ার জিনিস? যদি সত্যি আঘাত করে থাকে এটা কি লুকিয়ে ফেলার জিনিস? এটা লুকিয়ে ফেলে হবে এটা কি বলুন তো? এটা তো ভারতের মানুষের জানার অধিকার রয়েছে। আমাদের শত্রু দেশকে আমরা শাস্তি দিতে পারলাম কিনা সে তো আমাদের জানার অধিকার রয়েছে। ভারত এটা জানবে না? রাহুল গান্ধী এতদিন পরে মনে হচ্ছে মোদির সাফল্য দেখে যে এবার তো সত্যি কংগ্রেসের সমর্থকদেরই ধরে রাখা মুশকিল হয়ে যাচ্ছে। এই তো সবাই নরেন্দ্র মোদীর এবং তাদের এই যে পাকিস্তানের ওপর এই এই ধরনের হামলার ঘটনা সবাই তো প্রশংসা করছে, সেই কারণে তিনি বলে বসলেন তারাও নাকি করেছেন। এরপরে কি ঘটনা ঘটেছে আপনাদের সামনে আমি বলবো। খুব স্বাভাবিকভাবে রাহুল গান্ধী যা খুশি দাবি করতে পারেন, তিনি দাবি তিনি এটাও দাবি করতে পারেন যে তিনি একসময় প্রধানমন্ত্রী ছিলেন, জানি না আমি তিনি দাবি করবেন কিনা, কিন্তু তিনি দাবি করলেও তো হবে না। আমাদের রাইট টু ইনফরমেশন অ্যাক্ট বলে একটা আইন রয়েছে, সেই আইনের আওতায় আমরা জানতে পারি কোনো কেউ একটা বক্তব্য বলছেন সেটা সত্যি না মিথ্যা। ঠিক সেইভাবে রাহুল গান্ধী যে বক্তব্য বলেছেন সেটা সত্য না মিথ্যা যাচাই করার জন্য একটা আরটিআই করা হয়েছিল। সেই আরটিআই এর কি উত্তর এসছে জানেন? আমি দেখাচ্ছি আপনাদের সামনে আরটিআই এর কি উত্তর এসছে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি স্ক্রিনে আমাদের হয়তো স্পষ্ট বুঝতে পারছেন না, আমি আপনাদের পড়ে শোনাবো। আরটিআই কি বলা হচ্ছে জানেন? যে before twenty nine September two thousand six, অর্থাৎ নরেন্দ্র মোদী প্রথম যে স্ট্রাইকটা করেছিলেন পাকিস্তানে, তার আগে কোনো সার্জিক্যাল স্ট্রাইক ভারতের তরফ থেকে পাকিস্তানে করা হয়নি। কে আনসার দিচ্ছে? ডিজিএমও। যে ডিজিএমও প্রেস কনফারেন্স করে বিবৃতি দিতেন, সেই ডিজিএমও, অর্থাৎ সামরিক ক্ষেত্রে ইনি কিন্তু সমস্ত ইনফরমেশন সাধারণ মানুষকে জানার জন্য দায়বদ্ধ। পাকিস্তানের ডিজিএমও আমাদের ডিজিএমও কে ফোন করে সিজফায়ারের দাবি করেছিলেন, সেই ডিজিএমওর কথা বলছি। আমাদের ডিজিএমও এই রাইট টু ইনফরমেশন অ্যাক্টে বলেছেন যে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার ষোলোর আগে ভারত কোনো সার্জিক্যাল স্ট্রাইক করেনি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এটা এটা কিন্তু একটু পুরনো, এটা কিন্তু রিসেন্ট না, এটা দু হাজার আঠেরো সালের এপ্রিল মাসে এটা করা হয়েছিল। রাহুল গান্ধী তো জানেন না, ভুলে গিয়েছিলেন, সেই নথি খুঁজে বের করে আনা হয়েছে। সেখানে দেখুন আপনারা রাইট টু ইনফরমেশন অ্যাক্টে এখানে কি কি প্রশ্ন করা হয়েছিল আর কি কি আনসার দেওয়া হয়েছে। প্রশ্ন ছিল, how many surgical strikes on were carried out from two thousand four to two thousand fourteen. লেখা রয়েছে দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত কতগুলো সার্জিক্যাল স্ট্রাইক করা হয়েছিল, এইটা একটা প্রশ্ন ছিল। প্রশ্ন ছিল how many surgical strike on Pakistan did by Indian Army before September two thousand fourteen to how many of them were successful. Pakistan কতগুলো সার্জিক্যাল স্ট্রাইক করেছিল, এরকম দু চারটে প্রশ্ন। আমি আনসারগুলো আপনাদের শোনাচ্ছি। আনসারে কি লেখা রয়েছে, এক নম্বর পয়েন্ট এ তে কি লেখা রয়েছে দেখুন, Indian Army conducted surgical strikes along with the L C on twenty nine September two thousand sixteen. অর্থাৎ বলা হচ্ছে Indian Army সার্জিক্যাল স্ট্রাইক করেছিল লাইন অফ কন্ট্রোলে twenty nine September two thousand sixteen, এটাই ছিল প্রথম। এবং তারপরে বি নম্বর পয়েন্টে কি লেখা রয়েছে, no Indian soldier lost his life during surgical strikes, কোনো ইন্ডিয়ানের মৃত্যু হয়নি সার্জিক্যাল স্ট্রাইকের সময়। সি নাম্বার সিতে কি লেখা রয়েছে, the section does not hold any data pertaining to surgical strikes if carried out before twenty nine September two thousand sixteen. অর্থাৎ বলা হচ্ছে যে আমাদের কাছে কোনো তথ্য নেই যেখান থেকে আমরা বলতে পারি যে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার ষোলো সালের আগে কোনো সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল ভারতের তরফ থেকে। এবার বুঝতে পারছেন রাহুল গান্ধীর মিথ্যেটা কিভাবে ধরা পড়ে গেল। তিনি ভুলে গিয়েছিলেন, আরটিআইটা আগেই হয়ে গিয়েছিল, আর তিনি নরেন্দ্র মোদীর এই সাফল্য দেখে কার্যত কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন। একদিকে যা তা বলছেন, কথাগুলো কার্যত পাকিস্তানের কথার সঙ্গে মিলে যাচ্ছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়, ইন্ডিজোটের প্রতিনিধিরা, সঞ্জয় রাউত, এরা যা যা কথা বলছে এদের কথাগুলো পাকিস্তানের সঙ্গে মিলে যাচ্ছে। যখন দেখছেন যে সাধারণ মানুষ এতে বিরক্ত হচ্ছে, তারপরে এরা নতুন একটা লাইন নেওয়ার চেষ্টা করেছে। এরা বলছে না না আমরাও আগে করেছি, আমরাও তো আগে সার্জিক্যাল স্ট্রাইক করেছি, কিন্তু আমরা এরকম ভাবে ফলাও করিনি, আমরা এইভাবে মার্কেটিং করিনি মোদির মতো।
কিন্তু তার উত্তরে আমাদের এই দেখতে পারলেন পেলেন আপনারা, তার উত্তরে পরিষ্কারভাবে ডিজিএমও জানিয়ে দিয়েছিলেন, রাইট টু ইনফরমেশন অ্যাক্টে দু হাজার আঠেরো সালে জানিয়ে দিয়েছিলেন যে দু হাজার ষোলো সালের আগে কোনো সার্জিক্যাল স্ট্রাইক হয়নি, অর্থাৎ কংগ্রেস আমলে কোনো সার্জিক্যাল স্ট্রাইক হয়নি, তার উত্তর সরাসরি দিয়ে দেওয়া হয়েছে। এরপরে এর থেকে আর লজ্জাজনক মুখোশ আর কি হতে পারে যে আমাদের রাজনৈতিকবিদরা তো ক্রমাগত মিথ্যা কথা বলে এবং তাদের মিথ্যা কথা বললে কোনো পানিশমেন্ট হয় না। আপনি একটা মিথ্যা কথা বলুন, আমি একটা মিথ্যা কথা বলি, তার জন্য পানিশমেন্ট আছে। রাজনৈতিকবিদরা প্রতিনিয়ত মিথ্যা কথা বলছে, আমাদের দেশের কোনো সংবিধান তাদের ওই মিথ্যে কথার জন্য তাদেরকে কোনো পানিশেবল, সেটাকে অফেন্স বলে মনেই করে না। তাদের মুখে যেটা ইচ্ছা আসে সেটা তারা বলতে পারে। এই দেখলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন ভারতের প্রধানমন্ত্রী সম্পর্কে? তারা যা ইচ্ছা তাই করতে পারেন, যেটা মনে হয় করতে পারেন, চুরি দুর্নীতি করতে পারেন, ছাব্বিশ হাজারের ছাত্রছাত্রীদের একেবারেই অসহায় করে ছেড়ে দিতে পারেন। দেশের একটা সংস্থা নেই যে এই ছাব্বিশ হাজার পরিবারগুলোকে বাঁচায়, একটা কেউ এগিয়ে আসছে না। দেশের আমি রাজ্য ছেড়ে দিন, সংবিধান, রাষ্ট্রপতি, যে কেউ রয়েছে, কেউ কোথাও নেই এই ছাব্বিশ হাজারের ওপর যে অনৈতিক কাণ্ড ঘটে গেল এদেরকে বাঁচানোর জন্য আমাদের দেশের কেউ নেই। আপনি ভাবতে পারেন যে আপনি ছাব্বিশ হাজারের গ্রুপে পড়লেন না, আরে বাবা এবারে আপনি বেঁচে গেলেন, অন্য কোনোভাবে আপনি যাবেন, আমি যাব, কোনো না কোনোভাবে আমরা এই বলিদান হব। আসলে ইনজাস্টিসটা যখন শুরু হয়ে যায় তখন একদিন না একদিন সবার মধ্যেই এই ইনজাস্টিস হবে। এই পরিস্থিতির মধ্যে আপনারা একটু ভেবে দেখুন, এই রকম পরিস্থিতির মধ্যে রাহুল গান্ধীর এই একদিকে মুখোশ খুলছে, একদিকে ভারত কিন্তু নিজেদের শক্তি ক্রমাগত বাড়িয়ে যাচ্ছে। এই রাহুল গান্ধীদের মতো মিথ্যে প্রচার করে ভোটের অঙ্ক নয়, একেবারে গ্রাউন্ড লেভেলে গিয়ে ভারতকে শক্তিশালী, পরের যুদ্ধটা যেন চীনের সঙ্গে একেবারে চোখ রেখে কথা বলা যায়। আপনারা কি সমর্থন করছেন নাকি এই মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধীর মতো এই কচকচানাগুলোই বেশি আপনাদের পছন্দ? একটু লিখে জানান না আমাদের। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের সামনে নতুন এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে পেরেছি। যদি পেরে থাকি আপনাদের সমর্থনের জন্য কমেন্ট এবং লাইক করতে পারেন। এখনকার মতো এখানেই।